ডিম ভাপা দিয়ে তরকারি, এটা আমার দাদি রান্না করতো, বেশ মজা লাগতো। আজকে সেটাই রান্না করে দেখালাম আপনাদের। দেখেন আমি এখানে ডিম ফেটে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম দুইটা ডিম দিব, তারপর ভাবলাম থাক একটু বেশি করে দেই, যদি একটু মোটা হয় খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আমি সেখানে তিনটা ডিম দিয়ে দিছিলাম। তারপর হচ্ছে লবণ দিলাম, এই তো হচ্ছে শুকনো মরিচের একটু গরম গুঁড়ো দিলাম।
ডিমটা ফেটে নিচ্ছি, কারণ ভাতের মধ্যে দিব, পানি ভাতের ফুলে রান্না করবো আলু দিয়ে।
তারপর ভালো করে ফেটে নিচ্ছিলাম, ফোম করে নিচ্ছি যেন ভালো করে একটু ফুলে যায়। আমি ভাতের উপরে দিব ভাপা দেওয়ার জন্য একটা ব্যাগের পলির মধ্যে ভিতরে দিয়ে।
বেশি করে ফেটে নিতে হয় যাতে ফোম হয়।
তো ভালো করে ফেটে নিচ্ছিলাম। আমার মেয়ে পাশে থেকে কথা বলছিল যে আম্মু কী করবা কী করবা, ভাবছিল আমি পুডিং করব। তো আমার তো পুডিং করার টাইম নেই।
মরিচগুলো আস্তে আস্তে হয় না, এই জন্য বেশি করে ফেটাতে হয়।
তারপর হচ্ছে আমি এই তো ডিমটা ভাপ দিয়ে নিলাম। এই দেখেন আমি আপনাদেরকে ভাপা দেওয়াটা দেখাতে পারিনি, পলির মধ্যে ছিল তো একটু লম্বা হয়ে গেছে, তো বাটির মধ্যে দিলে মনে হয় ভালো হতো, গোল হয়ে যেত। তো হচ্ছে সেখানে দেখেন আমি বারবার কেটে নিচ্ছিলাম, দেখেন আমি কেটে নিলাম, চাকচাক করে কেটে নিলাম। এটা তরকারিতে দেওয়ার পরে আরও ফুলে যাবে, দেখতে বেশ সুন্দর লাগে, খেতেও ভালো লাগে।
বেশি ফুলে নাই।
আমার কাছে বেশ মজা লেগেছে, আমার বাচ্চারাও পছন্দ করেছে, ওরা মজা করে খেয়েছে, কেউ ভাগে পেয়েছে কেউ পায়নি। আমার কাছে মনে হয়েছে যে কম হয়ে গেল। তারপর আমি দেখেন এই যে একটু একটু করে মশলা দিয়ে ভালো করে একটু পানি দিয়ে যাতে মশলাটা পুড়ে না যায় আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, যেন মশলাটা ভালো করে কষানো হলে তরকারিটা মজা লাগে খেতে। ভালো করে কষিয়ে নিলে তরকারিটা খেতে বেশ মজা লাগে। আমি অল্প করে আলু দিয়েছি যেন তরকারিটা আসলেই খেতে মজা লাগে। আলু দিলে একটু ঝোল ঝোল করা যাবে, তরকারিটা আঠালো হবে। তো রান্না করেছি ঠিকই, তরকারি কেউ সেদিন খেতে পারেনি, কিন্তু আমার ডিমগুলো সবাই বেছে বেছে খেয়ে নিয়েছে। তো আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। তারপর হচ্ছে আবার তুলে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হওয়ার পর আমি একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, এই যে আবার পানি দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে আমি আবার ডিমগুলো একসাথে দিব। তারপর আমি হচ্ছে কিছু কিছু ধনিয়া পাতা দিব যেন ঘ্রাণ হয়। ধনিয়া পাতাটা দিলে যে দেখেন আমি চাকচাক করে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ফুলে এত সুন্দর, মানে এত সুন্দর হয়েছে ফুলে, খেতেও মজা লেগেছে। আমি তো ভাগে পাইনি, আমার ছোট মেয়ে ভাগে পায়নি, তো ওরা আরও দুই বোন ছিল, ওরা খেয়ে নিছে। তো আমি একটু ধনিয়া পাতা দিলাম যেন ফ্লেভারটা দারুণ আসে। আসলেই তরকারিটা মজা হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। এই তো আমি রান্না করে ফেললাম।
জুম্মা দিনে ফুলকো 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 ডিম রান্না করা, ওয়াও কি সুন্দর ফুলে গেছে না, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
কড়াইটা একটু বড় হয়ে গেছে, এখানে তো রাখা যাবে না। তো আমি দেখেন অন্য পাতিলে ঢেলে আমি আবার যাতে পুড়ে না যায় সেভাবে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।